দেখুন আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। উড়ন্ত ঘোড়া। আপনি প্রথমবার দেখে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন এবং কমেন্টে লিখবেন আমিন। আলহামদুলিল্লাহ, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মুসলিম উম্মার আগমন। যে এই ভিডিওটা একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে। এই হজ যাত্রী উসিলায় আল্লাহ যেন তার আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দেন। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এই ইসলামিক কোরআন শরীফের ভিডিওটি দেখে যারা একটি লাইক, একটি শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন, আজই আল্লাহ তাআলা এই উসিলায় যেন তার আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দেন। দেখুন এই বাচ্চাটির ইসরায়েলি বাহিনীর আঘাতে তার হাত দুটো চলে যায়, তারপরেও সে ইমামতি করতেছে। সবাই তার জন্য বলুন আমিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন পুরো বিশ্ববাসী পৃথিবীর লোক দেখতে পারে। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে শেষ করছি। আমাদের Alor poth চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।